ষোলো বছর আমাদের ক্ষমতার মসনদে জগদ্দল পাথরের ন্যায় বসেছিল খুনি শেখ হাসিনা। বারে বারে অসংখ্য বড় বড় দল, বড় শক্তি অনেকবার চেষ্টা করেছে তার পতন ঘটানোর, কিন্তু কেউ পতন ঘটাতে পারে নাই। সর্বশেষ চব্বিশ সালের জুলাই এবং আগস্টের গণহত্যা করে ছাত্র জনতা তাদের রক্ত বিলিয়ে দিয়ে ক্ষমতার মসনদ থেকে হাসিনাকে হটিয়েছে। সুতরাং
মোহাম্মদ রেদওয়ান এ পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া লা রাসূলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত দাওয়াতি মিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের দায়িত্বশীল, বাংলাদেশ খেলাফত মজলিসের দায়িত্বশীল উপস্থিত আছেন আমার সামনে তৌহিদি ছাত্র জনতা। আপনাদের সকলকেই মোবারকবাদ জ্ঞাপন করছি আজকে আমাদের এই দাওয়াতি মিছিলে উপস্থিত হওয়ার জন্য। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা সবাই অবগত আছেন, বিগত ষোলো বছর আমাদের ক্ষমতার মসনদে জগদ্দল পাথরের ন্যায় বসেছিল খুনি শেখ হাসিনা। বারে বারে অসংখ্য বড় বড় দল, বড় শক্তি অনেকবার চেষ্টা করেছে তার পতন ঘটানোর, কিন্তু কেউ পতন ঘটাতে পারে নাই। সর্বশেষ চব্বিশ সালের জুলাই এবং আগস্টের গণহত্যা করে ছাত্র জনতা তাদের রক্ত বিলিয়ে দিয়ে ক্ষমতার মসনদ থেকে হাসিনাকে হটিয়েছে। সুতরাং ছাত্র জনতার ঐক্যবদ্ধ শক্তি, এটাকে নেগলেক্ট করার, এটাকে অবহেলা করার কোনো সুযোগ নেই। আমরা বলতে চাই, ছাত্র জনতার এই ঐক্যবদ্ধ শক্তি গণতন্ত্র, সমাজতন্ত্র, মানব রচিত গণতন্ত্র মন্ত্রের পেছনে ব্যয় হওয়া উচিত নয়। তাই আজকে আমরা ছাত্র জনতাকে আহ্বান করছি, আপনারা আল্লাহর জমিনে আল্লাহ তাআলা যে দিনকে প্রতিষ্ঠা করার জন্য মানব মানব জাতিকে সৃষ্টি করেছেন, সেই দিনকে পৃথিবীতে যত বাতিল ধর্ম, বাতিল পথ, ভ্রষ্ট মতবাদ, মানব রচিত তন্ত্র মন্ত্র সবকিছুর উপর আল্লাহর দিনকে বিজয় করার জন্য ঐক্যবদ্ধ হই। তাই আজকে আমি দাওয়াতি মিছিলে সকল ছাত্র জনতাকে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পতাকা তলে সামিল হওয়ার জন্য আহ্বান করছি এবং আল্লাহর জমিনে আল্লাহর দিনকে সর্বস্তরে বাস্তবায়ন করার জন্য আহ্বান করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।